একটা ভিডিও হইব এখন যে মনে করছো নি শেষ? হ্যাঁ, অত তাড়াতাড়ি শেষ না তো। তো আমি যা বলেছিলাম আপনাদেরকে আমার প্রত্যেকটি ভিডিওর মধ্যে যে যদি শুদ্ধ ভাষাতে দেখতে হয় তাহলে আমার সিলেটি মাস্টার চ্যানেল ভিজিট করবেন, ঠিক আছে? আর যদি এই ফেসবুকের মধ্যে আপনি দেখছেন ভিডিওগুলো, তাহলে এই ভিডিওসগুলো, আমার পুরোনো ভিডিওসগুলো সিলেটিতে নেই, সেগুলো শুদ্ধ ভাষাতে রয়েছে। আর যদি আপনি চান যে সিলেটিতে দেখবেন তাহলে ফেসবুকের পেজে দেখতে পারেন বা আমার ইউটিউব চ্যানেলের মধ্যেও এই ভিডিওগুলো আপলোড করে দেব, ঠিক আছে? তো এখন রিভিশন 5 শুরু করার আগে আমরা কিছু শর্টকাট দেখে নিচ্ছি, ঠিক আছে? কিছু শর্টকাট। এখানে উৎপাদকের বিশ্লেষণ রয়েছে, কি রয়েছে এখানের মধ্যে আছে কি উৎপাদকে বিশ্লেষণ। তো উৎপাদকের বিশ্লেষণ করার আগে আমরা উৎপাদকের বিশ্লেষণ একটা সিম্পল একটা ফর্মুলা আমরা মনে রাখলে কোসাইন কে কইতে পারবে ফর্মুলা এটা। রিভিশন 5 শুরু করার আগে, রিভিশন 5 এখন আমি করাইতাম না, রিভিশন 5 নেক্সট ডে করাইমু, কিন্তু আমি তোমার তাদের একটা ফর্মুলা দিয়া কিছু ট্রিক দেখাই দিমু। 8টা বাজে, 8টা 10। বউ বউ। তো রিভিশন 5 স্টার্ট করবার আগে গুড় গুড় করেন, আচ্ছা যাইবা, শেষ করলে বুঝেন, শেষ করলে এরপরে যাইবা, ঠিক আছে? তো ফর্মুলা দেখো sign x plus a into x plus b, x plus a into x plus b, ওটা হইল কি ফর্মুলা যে আমরা উৎপাদকের বিশ্লেষণ করা হয়তো যদি এরকম তোমাকে থাকে দুইটা সংখ্যা যে x plus a into x plus b, তাইলে কি হয়? তাইলে কি হয় ফর্মুলা হলো কি x square plus a plus b into x plus a b, ওটা না মানে আমরা লাস্টে থাকে কিনা দুইটা সংখ্যা পূরণ হইয়া, যেটার লগে x বা x square কিছু থাকে না, x বা x square কিছু থাকে না, লাস্টে এটা হইলো কিনা দুইটা সংখ্যা পূরণ হইয়া না নি। আর এখানের মধ্যে x এর লগে যেটা থাকে এটা কিনা দুইটা সংখ্যা যোগ হইয়া, ঠিক আছে? তো এটা যেটা যোগ হইয়া থাকে আর লাস্টেও যে দুইটা পূরণ হয় এটা কি হইব? মনে করো ওরকম আছে যে X square plus 7x plus 10, কিন্তু কোন দুইটা সংখ্যা পূরণ হয়? 5 আর 2, ওটা নানি? 5 আর 2 পূরণ মানে কি ধর 5 প্লাস 2, ওটা নানি? এখন আমি এটা দেখিয়া ডাইরেক্ট করতাম পারবো যে এটা কিটা x plus 5 into x plus 2, x plus 5 into x plus 2, কি হইলো? X plus a into x plus b, x plus a into x plus b, এটা ফর্মুলা হইলো কিটা? X square plus a plus b into x plus a b। কিন্তু a b হইলো কিটা 5 আর 2, আর কিন্তু a plus b হইলো কিটা 5 প্লাস 2। 5 আর 2 কত? 7 হয়। আর 5 আর 2 পূরণ হলো কত? 10। 5 আর 2 এমন দুইটা সংখ্যা যে একটা পূরণ করলে 10 হয় আর যোগ করলে 7 হয়, কোন দুইটা সংখ্যা? 5 আর 2। তো এবার x plus 5 into x plus 2, বুঝা গেছেন? আরেকটা এক্সাম্পল দিয়ে আরো ভালো করে বোঝা যাইব, ঠিক আছে? দেখো এখানে সাইড লাইন করতে লাগে, যদি আমি যদি করতে যাই, নর্মালি যদি করতে যাই তো সাইড লাইন লাগবে। কিরকম দেখো, সাইড লাইনের জায়গাত আমরা এক লাইনে শর্টকাটে শেষ করলাম। দেখো যেমন এটা আমরা লিখবো x square plus 5x, প্রথমত আমরা একটা ওরকম লিখতে লাগবো, যেমন 5 plus 2 into x plus 10, ওরকম লিখলাম যেন দুইটা সংখ্যা পুরো। তো হইব গিয়া x square plus 5x plus 2x, 5x plus 2x plus 10। তারপরে লিখলাম x common নিলাম দুটা থাকি, এই দুটা থাকি লইলাম x common, হইব কি তাই রইব গিয়া x plus 5, আর এখানে রইব গিয়া প্লাস 2 কমন, কত? 2 কমন রইব কিটা x plus 5। তো হইল কিটা x plus 5, x plus 5 আছে, লইলাম x plus 5 common, হইব কিটা x plus 5 into রইল কিটা x plus 2। দেখো সাইন ও ওখান থেকে ওখানের মধ্যে মাঝখানেও কয় লাইন? তিন লাইন, হ্যাঁ তিন লাইন আমি বাঁচাই নিলাম। কিলা হ্যাঁ দুইটা সংখ্যা, কোন দুইটা সংখ্যা যোগ করলে 7 হয়, কোন দুইটা সংখ্যা পূরণ করলে 10 হয়? 5 আর 2 হইব গিয়া x plus 5 into x plus 2, বুঝছেন? তো এখান তোমার কি দেওয়ার হুট করে কইতে আর অতটুকু করতে কত সময় লাগবো? অ্যাটলিস্ট তো 1 মিনিট তো লাগবে, অ্যাটলিস্ট তো 1 মিনিট লাগবে। জাস্ট এখান চিন্তা করতে কত সময় লাগবে? কোন দুইটা সংখ্যা পূরণ করলে 10 হয়, যোগ করলে 7 হয়।
5 আর 2 7, 5 দুগুণা 10, ঠিক আছে? তো তুমি কোথায় একটু x plus 5 into x plus 2 শেষ, বুঝলে নিকলা? তো এইরকম যদি থাকে তখন আমরা ওরকম সিম্পলি কইতাম পারবো মুটি এটা হইল কি অত, অত হইল কি অত x plus 5 into x plus 2, ঠিক আছে? মনে হয় আরেকটা আমি কই, যেমন x square plus 7x plus 12 হোক, কোন দুইটা সংখ্যা পূরণ করলে 12 আর যোগ করলে 7 হইব, কিটা?
X plus 4 into x plus
X plus 4 into x plus 3, ও তো যে x plus 4 into x plus 3, তাহলে 3 4 12 আর 4 আর 3 7, ঠিক আছে? আরো ফাস্ট তুমি করার চেষ্টা করি। X square plus 7x plus 6 হোক, দুইটা সংখ্যা পূরণ করি 6 হয় আর যোগ করলে 7 হয়।
x plus 6 into x plus 1 হইব।
X plus 6 into x plus 1, x plus 6 দেওয়া যায় 6 একে 6 আর 6 আর একে 7, বুঝলেন? বুঝা গেছেন? বারো 6 আর একে যোগ করলে কত হইব? 7 হইব, আর 6 একে 6 হইল কিটা? X square plus a plus b into x plus a b কইছিলাম না, মানে লাস্টে ও এ বি হইতো কি পূরণ, মানে 6 আর একে পূরণ করি হইতো কি 6 আর 6 আর একে যোগ করিল কি 7, বুঝছো নি? মাঝখানে এক্স এর লগে যেটা এটা কিটা দুইটা যোগ আর লাস্টে এটা কিটা পূরণ, তো কোন দুইটা সংখ্যা যোগ করলে হইব কি কত? 7। কোন দুইটা সংখ্যা যোগ করলে 7 হইব আর পূরণ করলে 6 হইব, 6 আর একে 7, তো x plus 6 আর x plus 1, x plus 6 আর x plus 1, বুঝা গেছে? তারপরে হোসাইন x square plus thrice x plus 2 কি হইব?
2 into x plus 1 R x plus 1.
X plus 1 আর x plus 2, x plus 1 আর x plus 2, যে 2 একে 2 আর 2 আর একে 3, বুঝলেন? 2 একে 2 আর 2 আর একে 3, যোগ করিয়া 3 পূরণ করিয়া 2, যোগ করিয়া কত আর 3 আর পূরণ করিয়া 2, ওলা না? এখন আমরা হোসাইন
X plus 5 x plus 2.
X plus 5 into x plus 2 হইব।
x plus 5 আর x plus 2, বুঝা যায়?
Yes, sir.
হ্যাঁ, আচ্ছা, তুমি দেন বেশ শিয়ান হয়ে গেছে অনেক দেই আমি।
25x আর 150।
X plus 15।
X plus 10, x plus 15 আর x plus 10। 15 দশে 150, আর 15 আর 10-এ যোগ করলে কত? 25। বুঝছো নি? এখন কও sign.
Sir, x plus 15 x plus 15 sir.
X plus 15 into x plus 15। হ্যাঁ, 15 15 225। হ্যাঁ না? তো এবার কি x plus 15 into x plus 15। বুঝা গেল নি? এটা তো সোজা না নি? বুঝলিছি লগালগ। হ্যাঁ, কিন্তু খালি তো প্লাস প্লাস থাকতো না। হ্যাঁ, খালি প্লাস প্লাস থাকেনি, খালি প্লাস প্লাস থাকে না, কোনো সময় মাইনাস প্লাসও থাকি যায়। হ্যাঁ, খালি প্লাস প্লাস থাকে না, কোনো সময় মাইনাস প্লাস থাকি যায়। তো মাইনাস প্লাস যদি থাকে তখন আমরা কিতা করতাম? হ্যাঁ, মনে করো আমরা দিলাইলো এক্স স্কোয়ার না নি, প্লাস thrice x minus minus কি দইব? হ্যাঁ, 40। এখন এখানে যখন মাইনাস যখন থাকবো না নি, এখানে যখন মাইনাস যখন থাকবো তখন কি হয়? এখানে মাইনাস থাকলে তার মানে দুইটা সংখ্যা বিয়োগ করে হইতো কি অত, বিয়োগ করে হইতো গিয়া অত 3, আর পূরণ করে তো কি মাইনাস 40। কোন দুইটা সংখ্যা পূরণ করলে 40 হয় আর বিয়োগ করিয়া 3 হয়? পূরণ করলে হইব কি 40 আর বিয়োগ করলে হইব কি 3। কমন।
37, 37।
হ্যাঁ, 37 কিতা হয়? পূরণ করলে 40 হইতো, দুইটা সংখ্যা চিন্তা করো যেটা বিয়োগ করলে হইব গিয়া 3। দুইটা সংখ্যা চিন্তা করো যে দুইটা সংখ্যা বিয়োগ করলে 3 হইব আর পূরণ করলে হইব কি 40।
X cube plus 8 আর 5 হবে।
8 আর 5, 8 থেকে 5 গেলে কত? 3 না নি? 8 থেকে 5 গেলে কত? 3। আর 5 আটা সিম্পল, বুঝছো নাকি? তা হয়েছে 8 থেকে 5 গেলে 3, আর 8 আর 5-এ পূরণ হলে কত? 40। কিন্তু এখন মাত হইল গিয়া যেই নো কিতা প্লাস নানি, মানে 8 হইব কিতা প্লাস, বড়টা হইব কি প্লাস, ইনো যদি সাইন যদি থাকে কিতা প্লাস, তাহলে বড়টা হইল কি প্লাস। বড় কোনটা? 8 আর 5-এর মাঝে বড় কোনটা? 8। তো হইব গিয়া x plus 8 into x minus 5। বুঝা গেছেন যে প্লাস 8 কিতার লাগি? কারণ প্লাস 3 আছে, ইনো যদি মাইনাস 3 হইতো তাহলে মাইনাস 8 প্লাস 5। বুঝছো কিতা হয়েছে? সেম অঙ্ক মাইনাস দেওয়া করতে হবে, ঠিক আছে? বুঝছেন? মাইনাস যদি হয় যে x square minus thrice x minus 40 যদি হয়, ও ধরিনো প্লাস মাইনাস আছে, ইনো কিতা মাইনাস মাইনাস, যে থ্রাইস এক্স এর আগে মাইনাস, তখন হয়ে যাবো কিতা? হয়ে যাবো কি x minus 8 into x plus 5, x plus 5। বুঝা গেছেন যে মাইনাস 8 তে প্লাস 5 হলে কিতা হইব? মাইনাস 3 হইব। মাইনাস 8 প্লাস 5 হলে কিতা হইব? মাইনাস 3 হইব। আর 5 আটা 40, এটার আগে হইব কি মাইনাস, বুঝছো নি? এখন মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, আর মাইনাস 8 প্লাস 5 হলে হইব কি মাইনাস 3, মাইনাস 3। বুঝা গেছে নি? তো সেম জিনিস আমরা যদি সংখ্যার আগে যদি থাকে মাইনাস, সংখ্যার আগে যদি থাকে মাইনাস, তাইলে আমরা কিতা বুঝতাম যে দুইটা সংখ্যা বিয়োগ করে হয়েছে কি অত, দুইটা সংখ্যা বিয়োগ করে হয়েছে অত, ঠিক আছে? আরো দুই একটা আমরা জিকাই, হ্যাঁ, যেমন কৌসাইন তুমি তাই x square minus plus 7x minus 22। উৎপাদকের বিশ্লেষণ পদ্ধতি একটা সলভ করো না নি, আর আগে তুমি তাই আনসার একটা লিখে লিবা, ঠিক আছে? আগে লিখে লিবা একজন আরেকজন কইয়া, যদি মুখে মুখে সলভ করতে পারো, এরপরে ওটা উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি সলভ করে আমার দেখাইতা, ঠিক আছে? ফটাফট সলভ করো সাইন। আমি যে পদ্ধতিতে আগে সলভ করিয়া দেখাইছি তোমার তান ওই পদ্ধতিতে সলভ করতে, বুঝছো নি? আর আগে তুমি দেন একটা আনসার কই লিবা, মানে খাতা মধ্যে লিখে লিবা আগে। কোন সময় আইছিস তুই?
আমি অফ করছি, আমার নিচে যাইতাম উড়িয়া। ও তো শেষ, দাঁড়াও। যা। আচ্ছা, দেও চাইন, আমরা প্লাস মাইনাস তে যদি এরকম যদি থাকে, যে মনে করো কিতা যে দুইটা সংখ্যার x square minus 8x মানে প্লাস 15। আমরা আগে দেখছি কিতা যে লাস্টে মাইনাস যদি থাকে, লাস্টে যদি থাকে মাইনাস, মানে লাস্টে মাইনাস থাকলে আমরা কিতা হইব? ওখান পাইছি না নি? না, লাস্টে মাইনাস ইনো প্লাস হইতে পারে, মাইনাস হইতে পারে। আমরা লাস্টে প্লাস হলা তো শুধু হকটা করছিলাম না, সব প্লাস।
লাস্ট যদি মাইনাস যদি প্লাস যদি থাকে, এখানে যদি মাইনাস যদি থাকে, তখন কিতা হইব? দুইটা সংখ্যায় পূরণ করে হইতো কত? 15, আর যোগ করে হইতো কি 8, যোগ করে হইতো 8। কিতা লাগি? মাইনাস মাইনাস তো প্লাস হয় না নি? মাইনাস আলা দুইটা সংখ্যা তো কিতা হয়? যোগ হয়। মাইনাস আলা দুইটা সংখ্যায় যোগ করিয়া তো কিতা হইতো? 8 হইব। -5 আর -3, -5 আর -3, তখন কিতা হইব? X minus 5 into x minus 3। Situation তিনটা পাইছন, চারটা পাইছন। একটার মধ্যে কিতা হয়? দুটোটা প্লাস হয়, একটার মধ্যে একটা প্লাস একটা মাইনাস, বড়টা প্লাস হইব, ছোটটা মাইনাস হইব। কোন সময়? যদি সংখ্যার আগে এখানে যদি থাকে প্লাস 3x বা x আলা যেটা, এটার আগে যদি থাকে প্লাস, তখন হইব কিতা? বড়টার আগে হইব কি প্লাস, ছোটটার আগে হইব কি মাইনাস। এখানে হইব কি, এখানে যদি মাইনাস থাকে তে বড়টার আগে মাইনাস, ছোটটার আগে প্লাস। আর আমরা যদি এখানে লাস্টে যদি থাকে প্লাস আর এক্স আলা এটার আগে যদি থাকে মাইনাস, তখন কি হইব? দুটোটার আগে মাইনাস। বুঝা গেছেন? চারিটা সিচুয়েশন লেখিয়া নেও গিয়া, যে সিচুয়েশন কোন সময় কিতা ওখানে লাগে এক্সপ্লেনেশন লেখিলিও, তখন এখান মনে থাকবো। কিতা বুঝছেন? এই ওরকম হইলে ওরকম হইব, ওরকম হইলে ওরকম, ওরকম হইলে ওরকম, ঠিক আছে? তো এই এক্সপ্লেনেশন যদি মনে থাকে তাহলে দেখবাই তুমি তাই এরকম অঙ্কগুলা চট করিয়া করলি রায়, ঠিক আছে? আর সবাই ফট করিয়া লাইক আর শেয়ার করে দিও, ঠিক আছে? হ্যাঁ, তো এই ভিডিও এখানের মধ্যে আমি ক্লোজ করে দিলাম।